বলা কথাগুলো মনে পড়তেই তাকে দূরে সরিয়ে দিল তেজ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে তোকে সাথে খুব রাগারাগি করতে থাকে আর গায়ে হাতও তোলে। আর তখন দেখা যাবে থাকে এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যা, এক্ষুনি, এই বাড়িতে তোকে আর দেখতে চাই না। আর তখন বলে, মনে রাখ এই বাড়িটা না না থাকবে না, সবকিছু আবার ফিরিয়ে নিব। আবার এদিকে ইমনও বলতে থাকে, তুমি ওর গায়ে হাত তুলতে পারো না তেজ। এর সাথে তেজের রাগারাগি হতে থাকলে এদিকে দেখা যাবে সুধা আমিকে একটা পাশে ডেকে নেয়। আর এদিকে তখন বলে যে চোটপাট দেখাচ্ছিস, দেখিস বাড়িটা যেন আবার হাতছাড়া না হয়ে যায়। খারাপ কথা বলতে লাগলে সার্থকের উপর আবারও রেগে গিয়ে সার্থকের গায়ে হাত তোলে, তখন সবাই সামলায়। তারপর দেখা যাবে এদিকে আমি বলে মেরো না, আর মেরো না। আর তখন বলে ভাই ভাই লড়াই করছো। এদিকে বলে মারো এই খারাপ পচা আঙ্কেলটাকে, আরো মারো। আর তখন দেখা যাবে সুধা ঠাম্মিকে বলে, ঠাম্মি তুমি আমার কাছে একটু আসো তো, আমার কথা আছে। এই বলে একটা সাইডে নিয়ে যায়। আর নিয়ে গিয়ে তখন বলতে থাকে, এই মুহূর্তে ওদেরকে বাড়ি থেকে বের করে দিলে চলবে না ঠাম্মি, ওদেরকে বাড়িতেই রাখতে হবে, রেখে আমাদের যে বিজনেসটা ওটা নয়তো হাতছাড়া হয়ে যাবে, হয়তো বা অন্য কিছু হতে পারে, তো ওদেরকে বাড়িতে রেখে ওটা আমাদের হাতে আবার নিতে হবে। আর তখনই দেখা যাবে ঠাম্মি সুধার কথা অনুযায়ী তেজের কাছে যায় আর গিয়ে বলে যে তোমরা ভাই ভাই লড়াই করছো, তোমাদের লজ্জা করছে না, ছি। আর তখন বলে বলে আমরা এই বাড়িতেই রাখবো। তোকে বলে তুমি তোমার স্ত্রীকে নিয়ে এই বাড়িতেই থাকবে, তোমাদেরকে বের করা হবে না। আর তখন এদিকে তেজ বলে, ঠাম্মি তুমি এ কথা বলছো? আর তখন বলে হ্যাঁ বলছি। এরপর বলে কিন্তু থাকার পিছনে একটা শর্ত আছে, ওটা আমি পরে বলবো। তারপর দেখা যাবে এদিকে ইমন আর সার্থক বলছে এদের থেকে তো আমরা যে করি হোক এই বাড়িটা আবার কেড়ে নিব। আর এদিকে দেখা যাবে রাগান্বিত হয়ে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যাবে ঈশিকা বলছে, তেজ তোমার সাথে আমার কিছু কথা আছে, একটু বাইরে আসবে? আর তখন বাইরে নিয়ে যায়, নিয়ে গিয়ে বলতে থাকে, তেজ এই মেয়েটা কিছুতেই সুধা হতে পারে না, এই মেয়েটা রুক্মিণী, রুক্মিণী ও তোমাকে ঠকাচ্ছে। আর তখন বলে যদি সুধাই হবে তাহলে এতদিন কেন বললো না তোমাকে বলো তো? আর তাছাড়া কি মেয়েটার নাম যেন তরি, হ্যাঁ তরি, ওই মেয়েটা কি করে হলো সেটাই তো বুঝতে পারছি না। আর তোমাকে তো দুবার করে স্পষ্ট করে রিপোর্টগুলো দেখা হয়েছে, সেগুলোতে তো স্পষ্ট করে লেখা ছিল যে তুমি কখনো বাবা হতে পারবে না। আমি তো সব কিছু জেনেই তোমাকে মেনে নিয়েছি, আমি তোমাকে বিয়ে করব সব কিছু জেনেই। আর তারপর দেখা যায় তেজ কিছুই বলে না, চুপ করে থাকে। আর এদিকে দেখা যাবে ঘরে আসতে বলে তেজ যে আমি তোমার জন্য ওয়েট করছি। আর তখন সুধা নিজের ঘরে আসে, এসে তখন দেখতে পায় যে ঘরটা যেভাবে সাজানো গোছানো রেখে গিয়েছিল সেভাবেই রয়েছে, আর শাড়িগুলোও সেভাবে রয়েছে। আর তখন বলতে থাকে সত্যি সব কিছু আগের মতোই রয়েছে। এরপর একটা শাড়ি যেটা কিনা খুব ফেভারিট সুধার, আর সেই শাড়ি চুড়ি সব কিছু পরে আবার দেখা যাবে এদিকে ঠাম্মি ডাকতে থাকলে নিচে চলে আসে। আর তখন নিচে আসলে এদিকে দেখা যাবে তরি খুব খুশি হয়ে যায় আর বলতে থাকে যে আমি এত বড় বাড়িতে থাকবো সবার সাথে, কি মজা হবে। তখন ঠাম্মি বলে যে হ্যাঁ, তুমি এখন থেকে এখানেই থাকবে। আর তখন বলে মনে মনে যে গোলু দাদা, তুমি আমার কথা শুনেছো, আমার মা বাবা আমার পরিবারকে আমার কাছে ফিরিয়ে দিয়েছো। আর এদিকে দেখা যাবে তেজ আর সুধা দুজনে মিলেই একসাথে পুজো করতে থাকে, পুজোর থালাটা হাতে নিয়ে নেয়। আর তখন খুব খুশি হয়ে যায় এদিকে তরি। তেজও তখন খুব খুশি হয় আর খুশি হয়ে সুধার দিকে তাকিয়ে থাকে। এরপর দেখা যাবে সেখানে জ্বালানো প্রদীপটা নিভে যেতে লাগলে তেজ আর সুধা দুজনে মিলেই আটকায়। আর এদিকে সবটা ইমন আর সার্থক দেখে রাখতে থাকে। আর তখন বলতে থাকে ওদেরকে বাড়ি থেকে এক্ষুনি বের হতে হবে, প্ল্যান করতে হবে যে করে হোক এই বাড়িটা ওদের চাই। আর তখন বলতে থাকে ঠাম্মি আমরা একটু বাইরে যাচ্ছি, এই বলে সেখান থেকে চলে যায়। আর এদিকে সবাই তো খুব বেশি খুশি হয়। ঈশিকা এই সমস্ত দেখে খুব কষ্ট পেতে থাকে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কাঁদতে থাকে। তখনই দেখা যাবে মেজো কাকিমণি বলতে থাকে, ঈশিকা তোমার কষ্টটা আমি বুঝতে পারছি, কি করব বলো, এতটা বছর পর আমাদের সুধা বাড়িতে ফিরে এসেছে। আর তখন বলে যে জন্য যে তেজ কতটা কষ্ট পাচ্ছে সেটা তো তুমি দেখতেই পাচ্ছ। তখন বলে কাকিমণি আমি বলছি দেখবে সমস্তটা ভুল হচ্ছে, আর দেখবে তোমাদেরকে এই মেয়েটা ঠকাচ্ছে, এই মেয়েটা রুক্মিণী, এই মেয়েটা শুধু কিছুতেই হতে পারে না। কে দেখা যাবে জ্যোৎস্না তখন তরির সাথে কথা বলতে থাকে আর বলে এবার থেকে সব ভালো হবে, এবার থেকে তুই এই বাড়িতেই তো থাকবি। এই বলে তরিতা সমুদ্র সবাই মিলে তরিকে আদর করতে থাকে। তারপর দেখা যাবে এদিকে ঝিনুক সুধাকে ডাক দিয়ে বলতে থাকে যে দিদিভাই তুই যা ভেবে নিয়েছিস মানে সব কিছু ঠিক মেনে নিয়েছিস তো, যে তুই সব কিছু জামাইবাবুকে ক্ষমা করে দিয়েছিস, সব কিছু মেনে নিয়েছিস? আর তখন বলে যে হ্যাঁ, আমার মেয়ের জন্য হলেও এটা আমাকে করতে হবে। সেখানে তখন তেজ আসে আর বলে যাও উপরে যাও, তোমার সাথে আমার কথা আছে, আমি আসছি। এই বলে উপরে চলে যায়। এদিকে তখন সুধা নিজে চলে আসলে হঠাৎ করে দেখতে পায় যে তেজ পিছনে চলে আসে। আর তখন তেজকে তেজ বলে জড়িয়ে ধরে, আর তখনই সেখানে আসল তেজ চলে আসে, আসলে সেটা প্রীতম ছিল। আর তখনই দেখতে পায় যে প্রীতম তখন যে আমি তোমাকে ভালোবাসি। এদিকে সুধা বলে যে আমিও তোমাকে অনেক ভালোবাসি। আর তখনই দেখতে পাই যে সেটা প্রীতম, আর বলে যে আসলে আমি ভেবেছিলাম তেজ নি। আর তখনই সেখানে দেখতে পায় তেজকে দেখে তো সুধা ভয় পেয়ে যায়, অবাক হয়ে যায়। তখন বলে আসলে একটা মিসলিডিং হয়ে গিয়েছে, আমি ভেবেছিলাম তুমি। আর তখন বলে বুঝতে পেরেছি। এরপর দেখা যাবে জিজ্ঞেস করে যে উনি এখানে কি করছে। আর তখনই প্রীতম বলে আসলে আমি চলে যাচ্ছিলাম, তার জন্য সুধাকে বলতে এসেছিলাম, আসলে আমি চলে যাব তো তার জন্য। আর তখনই তেজ বলে যে ঠিক আছে। তখন প্রীতম বলে আমি তাহলে আসছি। আর তখন সুধা বলে তার সাথে প্রীতম বাবু আমার কিছু কথা ছিল। তখন তেজ বলে আজ কোনো কথা নয়, আজ কথা বলবে আমার সাথে। আর তখন প্রীতম বলে ঠিক আছে আমি তাহলে আসি, আর রুক্মিণী আমি তো দুদিন কলকাতায় আছি, তো আপনি পরে কথা বলতে পারবেন আমার সাথে, ঠিক আছে? আজকে বরং আপনাদের রাগ, অভিমান সমস্ত কিছু নিয়ে কথা বলুন, আপনাদের তো অনেক জমি আছে কথা, তাই না? আর তখন বলে যে আমাদের কি জমি আছে, কি কথা বলতে হবে, আপনি কি উপদেশ দিচ্ছেন, সেগুলো আমি বুঝে নিব। তখন বলে না না, উপদেশ দিব কেন, আচ্ছা ঠিক আছে আমি বরং আসি। আর তখন দেখা যাবে সে কথা বলে সেখান থেকে প্রীতম চলে যায়। এদিকে তখন তেজ বলে যে অন্য কাউকে নিয়ে কোনো কথা নয়। সুধা তখন বলে যে তুমি আমাকে ভুল বোঝো না তো? এরপর বলে না ভুল বুঝছি, আজকে তুমি অন্য কাউকে নিয়েই কথা বলবে না, বুঝতে পেরেছো? এরপর বলে আসলে আমি ভেবেছিলাম ওটা তুমি, তার জন্যই তো। আর তখন বলে যাই হোক না কেন, এতদিন পর তুমি আর আমি এক হতে পেরেছি, এতেই যে আমার অনেক অনেক চাওয়া সব কিছু পূরণ হয়ে গেছে। তুমি জানো এতটা বছর কতটা কষ্ট পেয়েছি। এরপর বলে যে সত্যি? তখন বলে যে হ্যাঁ, তোমাকে আমি কতটা ভালোবাসি জানো, এক একটা সেকেন্ড আমার শুধু তোমার কথাই মনে পড়তো, তোমার কথাই আমি ভাবতাম, আর আমি একটা মুহূর্ত ভালো থাকতে পারিনি তোমাকে ছেড়ে। আর তখন বলে আমিও তেজ, তোমার জন্য আমারও অনেক কষ্ট হয়েছে, আমিও যে কষ্টগুলো সহ্য করতে পারিনি, কিন্তু কি করব বলো? তখন বলে মনে হয়েছিল কখনো কখনো যে তোমার কাছে ছুটে চলে আসি, কিন্তু আসতে পারিনি। আর তখন বলে কেন আসোনি, কেন এসে বলোনি যে আমি তোমার সুধাময়ী, আমি বেঁচে আছি তেজ, তুমি কেন এটা বলোনি বলো? তখন বলে আমার যে কোনো বলার উপায় ছিল না। আর তখনই দেখা যাবে তেজের বলা কথাগুলো আর আগের কথাগুলো যে তরিকে মেনে নেয়নি, তরি যখন ছিল সেই কথাগুলোই ভাবতে থাকে আর কষ্ট পেতে থাকে। আর তখন দেখা যাবে তে সুধাকে আয়নার কাছে নিয়ে যায় আর নিয়ে গিয়ে বলতে থাকে এতটা বছর কি যে কষ্ট হয়েছে তোমাকে ছাড়া, তোমাকে কি বলবো বলো, কিছু বলার নেই। আর তখন বলে যে কেন তুমি আসোনি বললে না তো? এরপর বলে বললাম তো যে কোনো উত্তর হয় না, আমি আসতে চেয়েছিলাম কিন্তু আসতে পারিনি, আমি যে আটকা ছিলাম, আমি যে সব পথ নিজে থেকেই বন্ধ করে দিয়েছিলাম তেজ, আমি কি করে আসতাম তোমার কাছে বলো? আর তখন বলে যে এতদিন পর যে তুমি আর আমি এক হতে পেরেছি এটাই অনেক। এই বলে দেখা যাবে সুধাকে জড়িয়ে ধরে আর তখন তাকে আদর করতে থাকে। আর তারপর দেখা যাবে তেজ সুধাকে বিছানায় নিয়ে যায় আর সেখানে নিয়ে এক দৃষ্টিতে সুধার দিকে তাকিয়ে থাকে, সুধাও তেজের দিকে তাকিয়ে থাকে, দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে আর খুব খুশি হয়ে যায়। ও তেজের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে দেখা যাবে তেজের আবার ঈশিকার কথাগুলো মনে পড়ে যায় যে এটা সুধা নয়। তখনই সুধাকে দূরে সরিয়ে দেয়। সুধা অবাক হয়ে যায় আর বলতে থাকে তেজ তেজ কি হয়েছে তোমার, তুমি এভাবে দূরে সরিয়ে দিলে কেন? তো বন্ধুরা আজকে পর্বটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস।